নমস্কার বন্ধুরা, আই লিগে I league চ্যাম্পিয়নের ক্ষেত্রে কোন কোন আই লিগের টিমগুলো এগিয়ে রয়েছে এই মুহূর্তে, সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। এমনিতে পয়েন্ট তালিকায় দেখলে লক্ষ্য করা যাবে দুটো টিম এই মুহূর্তে I league champion হওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে রয়েছে। একজন হলো মহামেডান স্পোর্টিং ক্লাব আর একটা শ্রীনিধি ডেকান। আর অন্যান্য টিম এই মুহূর্তে I league চ্যাম্পিয়নশিপের দৌড়ে নেই, কারণ বাকি টিমগুলো সবকটা ম্যাচ তারা জিতলেও তারা মহামেডান স্পোর্টিং ক্লাবকে ছুঁতে পারবে না। একমাত্র শ্রীনিধি ডেকানি সবকটা ম্যাচ যদি জিততে পারে তাহলে অবশ্যই মহামেডান স্পোর্টিং ক্লাবকে ছুঁতে পারবে। তবে সেই ক্ষেত্রে মহামেডান স্পোর্টিং ক্লাবকে পয়েন্ট নষ্ট করতে হবে। ফলে এই দুটো টিমের মধ্যেই যে কোনো একটা টিম এই মুহূর্তে I league champion হতে পারে। তবে সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে মহামেডান স্পোর্টিং ক্লাবের, কারণ তারা 21টা ম্যাচ খেলে 48 পয়েন্টে চলে গিয়েছে এবং শ্রীনিধি ডেকান 20 ম্যাচ খেলে 40 পয়েন্টে রয়েছে এই মুহূর্তে। এবং মহামেডান স্পোর্টিং ক্লাবের এখনও পর্যন্ত 3টে ম্যাচ বাকি রয়েছে। আজকের ম্যাচটা যদি ইন্টার কাশির ম্যাচটা যদি আমি ধরে নিই, তাহলে এর পরেও দুটো ম্যাচ মহামেডান স্পোর্টিং ক্লাব হাতে পাবে। এবং শ্রীনিধি ডেকান তারা এখনও পর্যন্ত 4টে ম্যাচ বাকি রয়েছে তাদের, তারা 20টা ম্যাচ খেলেছে এবং 40 পয়েন্টে রয়েছে এবং তারা হাতে এখনও 4টে ম্যাচ পাবে। আমি যদি তর্কের খাতির ধরে নিই 4টে ম্যাচই তারা জিতবে, তাহলে সর্বমোট তারা 52 পয়েন্টে চলে যেতে পারবে। এবং মহামেডান স্পোর্টিং ক্লাব যদি আজকের ম্যাচটা, অর্থাৎ আজকের ম্যাচটা যদি ইন্টারকাশিকে হারিয়ে দেয়, তাহলে অবশ্যই তারা 3 পয়েন্ট পাবে এবং তারা 51 পয়েন্টে চলে যাবে। এবং তারপরে যে দুটো ম্যাচ থাকবে শিলং লাজং এবং দিল্লি এফসি, দুটো ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচ থেকে 1 পয়েন্ট পেলেই হবে বা একটা ম্যাচ জিতলেই হবে, মহামেডান স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়ে যাবে। সেক্ষেত্রে শ্রীনিধি ডেকান যদি 4টে ম্যাচ পরপর জিতেও যায় তাহলে মহামেডান স্পোর্টিং ক্লাবকে ছুঁতে পারবে না। বা মহামেডান স্পোর্টিং ক্লাবকে যদি আজকের ম্যাচটা যদি ইন্টারকাশিকে হারিয়ে দেয় তাহলে তারা 51 পয়েন্টে চলে যাবে। কিন্তু শ্রীনিধি ডেকান যদি পরের ম্যাচগুলোতে যদি কোনো ম্যাচে পয়েন্ট লস করে বা ড্র করে বা হেরে যায়, তাহলে অবশ্যই অ্যাডভান্টেজ মহামেডান স্পোর্টিং ক্লাব পেয়ে যাবে, যার ফলে পরের ম্যাচ দুটো মহামেডান স্পোর্টিং ক্লাবের খুব একটা হিসাব নিকাশে যেতে হবে না, তারা সরাসরি I league champion হয়ে যাবে। শুধুমাত্র শ্রীনিধি ডেকানের ওপরই নির্ভর করছে যে তারা পরপর যে 4টে ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো কেমন পারফরমেন্স করবে তার উপর অনেকটা নির্ভর করছে। তবে যদি মহামেডান স্পোর্টিং ক্লাব তাদের ওপর না নির্ভর করতে চায় তাহলে অবশ্যই পরপর যে মহামেডান স্পোর্টিং ক্লাবের যে 3টে ম্যাচ রয়েছে সেই 3টে ম্যাচ যদি জিততে পারে বা পরপর যদি দুটো ম্যাচ তারা জিততে পারে তাহলে অবশ্যই তারা I league champion হয়ে যাবে। সেই ক্ষেত্রে শ্রীনিধি ডেকান হারলো না জিতলো সেই অঙ্কে মহামেডান স্পোর্টিং ক্লাবকে যেতে হবে না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও মহামেডান স্পোর্টিং ক্লাব কি পরপর দুটো ম্যাচ জিততে পারবে? ইন্টারকাশি, আজকের যে ইন্টারকাশি ম্যাচ রয়েছে সেই ম্যাচটা এবং পরবর্তীকালে যে দিল্লি এফসি এবং শিলং লাজংয়ের সঙ্গে ম্যাচ রয়েছে সেই ম্যাচ দুটোকে জিততে পারবে?
অবশ্যই তা কমেন্ট করে জানাও এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।